ওদিকে রয়েছে পুণ্যকর্ম, এদিকে রয়েছি আমি দুরাচার। চেয়ে দেখো এই দুয়ের মধ্যে রচে ব্যবধান অকুল পাথার। স্থাপত্যশৈলী, নকশা ও আভিজাত্যের জৌলুস ধরে রেখে আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে ইতিহাসের পাতায় মৃত নগরী হিসেবে পরিচিত বাংলাদেশের অন্যতম এক দর্শনীয় স্থান পানাম নগরী। খাঁটি হীরার মতোই যার অতীত আজও জ্বলজ্বল করছে। এই ঐতিহাসিক স্থাপত্যশৈলী বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত এবং ওয়ার্ল্ড মনুমেন্টস ফান্ড কর্তৃক বিশ্বের ধ্বংসপ্রাপ্ত একশোটি ঐতিহাসিক শহরের একটি হিসাবে তালিকাভুক্ত। তবে চলুন আমরা আজ মৃত এই নগরীর জীবন্ত ইতিহাসের রোমাঞ্চকর পথে যাত্রা শুরু করি। আমরা যাত্রা শুরু করেছি মোহাম্মদপুর থেকে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আকাশ কালো মেঘে ঢাকা, দারুণ এক পরিবেশ। হালকা বৃষ্টির মাঝেই আগারগাঁও মেট্রো রেল স্টেশনে পৌঁছে গেলাম। আমাদের গন্তব্য বাংলাদেশ সচিবালয়। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নির্ধারিত প্ল্যাটফর্মে রওনা দিলাম। আগারগাঁও থেকে সচিবালয়ের টিকিট মূল্য চল্লিশ টাকা মাত্র। সকালবেলায় মেট্রো রেলের যাত্রী সাধারণত বেশ বেশি থাকে, তার মধ্যেও আমরা চাপাচাপি করে উঠে গেলাম। নির্ধারিত স্টেশনে নেমে আপনাকে গুলিস্তান জিরো পয়েন্ট পার হয়ে বাংলাদেশ হকি স্টেডিয়ামের সামনে আসতেই হবে বাসে ওঠার জন্য। এটুকু রাস্তা আপনি হেঁটেই আসতে পারেন কিংবা রিক্সা করেও আসতে পারেন। গুলিস্তান থেকে মোগরাপাড়ার দূরত্ব প্রায় চব্বিশ কিলোমিটার। হকি স্টেডিয়ামের সামনে থেকে মোগরাপাড়া যাওয়ার জন্য সরাসরি বাস সার্ভিস আছে। আপনি চাইলে দোয়েল কিংবা স্বদেশ বাসের টিকিট কাটতে পারেন, যার মূল্য পঁয়ষট্টি টাকা জনপ্রতি। আমরা স্বদেশ বাসের টিকিট কেটে বাসে উঠলাম। কিছু কিছু লোকাল বাস মোগরাপাড়ায় যায়, যাদের টিকিট মূল্য কিছুটা কম, কিন্তু যেতে সময় লাগবে প্রায় দ্বিগুণ। বাসের এই যাত্রাপথে দুপাশের নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে বাংলার প্রাচীন ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক।
প্রায় দেড় হাজার বছরের প্রাচীন শহর সোনারগাঁ ছিল বাংলার রাজধানী। মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গেও একটি প্রশাসনিক কেন্দ্র ছিল এই সোনারগাঁ। তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা দনুজ মঠ দশরথের সুবর্ণ গ্রামকে তার শাসনকেন্দ্রে পরিণত করেন। এই সুবর্ণ গ্রামই আজকের পানাম নগর। পূর্বে সুর, পাল, সেন ও দেব রাজাদের দ্বারা গোড়াপত্তন হলেও সোনারগাঁওয়ের গৌরবগাথা শুরু হয় মূলত ফখরুদ্দিন মোবারক শাহের আমল থেকে, যা পরবর্তীতে গিয়াসউদ্দিন আজম শাহ, শের শাহ, ঈশা খাঁ পর্যায়ক্রমে এই সোনারগাঁও রাজত্ব করেন। বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন ঈশা খাঁ। এই ঈশা খাঁই পনেরো শতকে সোনারগাঁয়ে বাংলার রাজধানী স্থাপন করেন এবং তার অংশ হিসাবে পানাম নগরী প্রতিষ্ঠা করেন, যা পূর্বে সুবর্ণ গ্রাম হিসেবে পরিচিত ছিল। তাই পানাম নগরের রাস্তার প্রতিটি ইটই সাক্ষ্য দিচ্ছে এখানে ছিল ঈশা খাঁর পূর্ব পদচারণা। জানা যায় পানাম নগরীতে যাতায়াত ছিল অসংখ্য জ্ঞানীগুণী, চিত্রকর, নৃত্যশিল্পী এবং ইতিহাস বিখ্যাত শাসকগণের। কথিত আছে একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। কবি হাফিজের আসল নাম শামসুদ্দিন মুহাম্মদ। তিনি ছিলেন ইরানি বা ফার্সি কবি, যিনি বুলবুল ই মিরাজ উপাধিতেও ভূষিত হন। মিরাজ হল ইরানের মদিনা এবং পারস্যের তীর্থভূমি। মিরাজেরই মোসল্লা নামক স্থানে কবি হাফিজ চতুর্দশ শতাব্দীর প্রথম ভাগে জন্মগ্রহণ করেন। বৃদ্ধ কবি হাফিজ সুলতানের আমন্ত্রণে সাড়া দিতে না পারলেও একটি গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। পরবর্তীতে অবশ্য বহু ফার্সি পর্যটক তৎকালীন বাংলায় ঘুরতে আসেন। প্রিয় দর্শক, আমরাও আজ কবি হাফিজের স্মৃতির সম্মানে আমাদের ভ্রমণযাত্রা কবিতা দিয়েই শুরু করেছি এবং ফার্সি পর্যটকদের পদচারণায় মুখরিত পথ অনুসরণ করেই যাচ্ছি পানাম নগরীতে। মোগরাপাড়া চৌরাস্তায় বাস থেকে নেমে পানাম নগরীতে যেতে হলে আপনাদের নিতে হবে অটোরিকশা অথবা সিএনজি। আমরাও অটোরিকশা নিয়ে নিলাম। অটোরিকশা ভাড়া জনপ্রতি দশ টাকা অথবা সম্পূর্ণ অটোরিকশা রিজার্ভ করলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা হতে পারে। ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়ে দুপাশের দৃশ্য দেখতে দেখতে চললাম পানাম নগরীতে। পানাম নগরীতে পৌঁছে গেট পেরিয়ে একটু সামনে টিকিট কাউন্টার, জনপ্রতি টিকিট বিশ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য একশো টাকা করে রাখা হয়। পানাম নগরী সাপ্তাহিক বন্ধ রোববার এবং সোমবার অর্ধবেলা, অর্থাৎ এই দিন দুপুর দুইটায় পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় এবং সন্ধ্যা ছয়টা নাগাদ বন্ধ হয়ে যায়।
টিকিট কেটে নগরীর ভেতরে পা রাখা মাত্রই মনে হলো আমরা যেন পনেরোশো শতাব্দীতে পৌঁছে গেছি। রাস্তার দুপাশে জীবন্ত ইতিহাস। এককালে ঈশা খাঁ যেই পথে চলেছিলেন, কালের পরিক্রমায় আজ আমরাও সেই পথে হেঁটে যাচ্ছি। মাঝের সময়ের পার্থক্য কয়েকশো বছর। লাল রঙের ইট পাথরের বাড়িগুলো ভাঙাচোরা হলেও আজ জৌলুসে আপন মহিমায় মাথা উঁচু করেই দাঁড়িয়ে আছে, যেন ঘোষণা দিচ্ছে আজ এই মৃত নগরী হলেও এর গৌরবের ইতিহাস জীবন্ত। ভাঙা বাড়িগুলো দেখলে আজও বোঝা যায় তৎকালীন সময়ে কি পরিমাণ আভিজাত্য আর জৌলুসপূর্ণ ছিল এই শহর। প্রতিটি দালানে আজও রয়েছে শিল্পীর হাতের নিপুণ ছোঁয়া। প্রতিটি ধ্বংসস্তূপে যেন জড়িয়ে আছে এক একটি কাহিনী। চলুন আপনাদের এমন কিছুর সাথে পরিচয় করাবো আজ, যা হয়তো আপনি আগে কখনোই দেখেননি। এই নগরীর অপরিচিত গলি এবং কালের প্রবাহে হারিয়ে যাওয়া এককালের কোলাহলপূর্ণ ভবনগুলোর ভিতরে কেমন ছিল সেই ঘরগুলোই দেখাবো আজ। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো ভবনগুলো বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। আগেই বলেছি, পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। সোনারগাঁর প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে তোলা হয়েছে। সোনারগাঁয়ে লোকজ ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃতির পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে বর্তমানে। রাজধানী সোনারগাঁকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যবসা বাণিজ্য, বন্দর আর নগরী। সোনারগাঁয়ের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দিলেই এর গুরুত্ব বোঝা যায়। সোনারগাঁ চারিদিক থেকে চারটি নদী দ্বারা বেষ্টিত। উত্তরে ব্রহ্মপুত্র, দক্ষিণে ধলেশ্বরী, পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা। এমন ভৌগোলিক অবস্থান ছিল তৎকালীন ব্যবসা বাণিজ্যের জন্য খুবই উপযুক্ত। তেরোশো ছেচল্লিশ সালে ইবনে বতুতা চীন, ইন্দোনেশিয়া ও মালয় দ্বীপপুঞ্জের সঙ্গে এর সরাসরি বাণিজ্যিক সম্পর্কের কথা উল্লেখ করে সোনারগাঁকে একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী রূপে বর্ণনা করেন। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা, এই দুই নদীপথে বিলেত থেকে আসত বিলেতি থানকাপড়, দেশ থেকে যেত বিখ্যাত মসলিন।
শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের এক বিশাল বাণিজ্য কেন্দ্র। নীল চাষিদের প্রতি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীতিগত অপব্যবহার এবং ব্যাপক নির্যাতনের এক পর্যায়ে তৎকালীন এই বাংলার নীল চাষিদের দ্বারা যে ঐতিহাসিক নীল বিদ্রোহ সংঘটিত হয়েছিল, সেই ইতিহাসের নীরব সাক্ষী হিসেবে আজও ঠায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই পানাম নগর সহ পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় সকল ঐতিহাসিক স্থাপনাগুলো। কথিত আছে, বাংলাদেশ স্বাধীন হবার আগে বা পরে এই অঞ্চলের বেশ কিছু স্থাপনা বসবাসের জন্য দশ থেকে পনেরো বছরের ইজারা দেয়া হয় এবং যা পরবর্তীতে কয়েকবার নবায়নও করা হয়। বর্তমানে সেসব বাসিন্দাদের অবর্তমানে এই স্থাপনাগুলো অযত্নে ক্ষয়ে যেতে থাকে। তাই বর্তমান সরকার এগুলোকে সংরক্ষণের জন্য বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছেন এবং সেই সাথে দর্শনার্থীদের জন্য নিয়মনীতিতে কিছু কঠোরতা সহ পরিবর্তনও এনেছেন। প্রিয় দর্শক, আমরা বাংলার বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাগুলো নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন জানা অজানা তথ্যবহুল বেশ কিছু পর্ব রচনা করব। আমাদের এই প্রচেষ্টার অন্যতম লক্ষ্য হচ্ছে নতুন প্রজন্মকে বাংলার ইতিহাসের সাথে সম্পৃক্ত করা। তারই ধারাবাহিকতায় ঐতিহাসিক পানাম নগর নিয়ে নির্মিত হয়েছে আজকের এই পর্বটি। চেষ্টা করেছি বিভিন্ন জানা অজানা কিছু তথ্য পুনরায় চিত্রায়িত করতে আপনাদের সামনে। আমাদের প্রচেষ্টার সাথেই থাকবেন সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।